আমার ধারণা আমাকে দেখে মনে করছে পাবনার হেমায়তপুর থেকে ছুটে আসা কোনো পাগল ছাড়া আর কিছু হবে না আপনাদের মতো মানুষের আমাদেরকে মানুষ বলে না বলে আমরা সুইপার বলে আমরা ম্যাথ ছোটো লোকদের পক্ষ থেকে আমি তোমাদের কাছে ক্ষমা চাই ওই ময়লার ভাগাড়ের কাছে হাজির হলাম ততক্ষণে একদল লোক যারা এই ময়লাগুলা বেলচা দিয়ে ডাম্পিং ট্রাকে উঠিয়ে শেষ করেছে এখন বেলচা ছুঁড়ে ওখানে ফেলে দিয়েছে তাদেরকে গিয়ে সালাম দিলাম পাঁচজন লোক আসসালামু আলাইকুম জবাব দেয় না মুখের দিকে থাকায় আবার সালাম দিলাম আসসালামু আলাইকুম এবারও জবাব পেলাম না আবারও মুখের দিকে থাকায় এরপরে বললাম কি ভাই আপনাদের মধ্যে কি কেউ মুসলমান আছেন একজন ভীষণ রাগ করে বললো আমি শুধু মুসলমান না বাকি ওরা তো সব মুসলমান তো জবাব দেয় না কেন এলাম কোনো সমস্যা নাই আবার সালাম দিচ্ছি আসসালামু আলাইকুম এবার সবাই সমস্যা হয়ে দিল আলাইকুম আসসালাম জিজ্ঞেস করলাম আপনি কে বললাম আপনাদের জাতি ভাই ওই আপনি কি সিনেমা করতে আসছেন বললাম যে আমার এই এই চেহারা দেখে মনে হয় যে আমি সিনেমা করতে আসছি কয় নাথা তো মনে হয় না কিন্তু আপনার কথাবার্তায় তো এরকমই মনে হচ্ছে তো আপনি কেন আসছেন আমি বললাম আপনাদের হাত দইতে আসছি ওই শুনেন আমরা গরিব মানুষ আমাদেরকে নিয়ে উপহাস করবেন না আমি বললাম আল্লাহর কসম আমি উপহাসও করতে আসিনি তাইলে আপনি আমাদের হাত ধোয়াবেন কেন আমি বললাম তোমরা সমাজের হাত দাও একটা দিন অন্তত তোমাদের হাত ধোয়াই আমাদেরকে ছেড়ে দেন আমাদের অনেক কাজ বুঝতে পারছি না আপনি কি জিনিস আমি বললাম যে আমি বড় শক্ত জিনিস হাত না ধুইয়া তোমাদেরকে ছেড়ে দেব না আমি রোদের মধ্যে ঘামতেছে একদম রাগ করে বললো দে ওনার এত শখ যাগছে দে হাত দে আমার তা আগেই দিচ্ছি তো উনি হাত দিল আমি ধোয়াই ঠোয়া খসলাইয়া পরিষ্কার করে বললাম ভাই অনেক শুক্রিয়া তোমাকে একজন একজন করে হাত দেয় আর খিলখিলাইয়া হাসে আমার ধারণা আমাকে দেখে মনে করছে পাবনার হেমায়তপুর থেকে ছুটে আসা কোনো পাগল ছাড়া আর কিছু হবে না হাত ধোয়ানো শেষ এবার আমার দুই সঙ্গীকে বললাম যে একটু খাবারের প্যাকেটটা দেন বললাম না না এগুলো লাগবে না কেন লাগবে না ভাই তোমরা তো চাওনি আমি খুশি হয়ে দিচ্ছি একটু নিবানা না জিনা জিনা এগুলো আমরা আমি বললাম যে বলো তাইলে কোনটা থেকে খেতে হবে আমি আগে খাই একটু তারপরে নিয়ে যাও হাতে নিল নেওয়ার পরে একজন একটু দীর্ঘ শ্বাস ফেলে বলল তাহলে আমরাও মানুষ আমি বললাম কেন এই কথা বললেন কেন ওই জিনা আপনাদের মতো মানুষেরা আমাদেরকে মানুষ বলে না বলে আমরা সুইপার বলে আমরা ম্যাথোস আমাদের কাছে কেউ দাঁড়াইতে চায় না কোনো রাস্তা দিয়ে আমরা হাঁটলে মানুষ সরে যায় সমাজের মানুষ আমাদেরকে অচ্ছুত মনে করে এদেরকে ছুইলেই যা যাবে আমি হাত জোর করে বললাম সোফা কাপড়ের ছোটো লোকদের পক্ষ থেকে আমি তোমাদের কাছে ক্ষমা চাই আমাকে ক্ষমা করো আমাদেরকে ক্ষমা করো আমি আর চোখের পানি ধরে রাখতে পারিনি টপ টপ করে আমার চোখ থেকে পানি পড়লো যে মানুষগুলো তাদের জীবনের পরিশ্রমের বিনিময়ে সমাজের চাকাটাকে চালু রাখে আমরা কিনা তাদেরকে মানুষ বলি না আমরা তাদেরকে সুইপার বলি বেথর বলি আমরাই কমজোর আমি কাঁদতে কাঁদতে এসে আমার গাড়ি আর ওরাও আমার সাথে কেঁটে খেঁতে তাদের গাড়িতে উঠে গেল সুপারিত ভাইয়েরা খেলোই পেব এদের ছাড়া কি এই সমাজ চলবে যদি না চলে তারা তাই তারা একটু স্বীকৃতি পায় না কেন